আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত। দর্শক, এটি খুবই নরম মিষ্টি ঘাস, পাশাপাশি এই ঘাসটি খুবই রসালো স্বাদযুক্ত। এটি মূলত অন্যান্য ঘাসের তুলনায় কিছুটা আলাদা, বিশেষ করে জারা বা পাকচন ঘাসের থেকে আলাদা। দর্শক, আমি আমার পাশেই জারা ঘাসটি রয়েছে, এই দেখেন, এটা হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাস। এই ঘাসটি বর্তমানে আমরা কেটে গরুকে খাওয়াচ্ছি এবং দেখেন কাটার পরে এখানে চারা উঠতেছে। এই ঘাসটির বয়স পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিনে জারা ঘাস কতটুকু লম্বা হয়েছে, এখানে পাঁচ ফিট হয়েছে, কোনো জায়গায় ছয় ফিটও হয়েছে, কোনো জায়গায় লম্বা বেশি হয়েছে, আবার কোনো জায়গায় চার ফিটও রয়েছে, কিন্তু বয়স একই। অর্থাৎ আমরা এই পাশ থেকে কাটা শুরু করি, তারপর এখান থেকে কাটতে কাটতে ওই মাথা শেষ হয়, তারপর আবার স্মার্ট নেপিয়ারটা এখান থেকে কাটা শুরু করি, এখান থেকে কাটতে কাটতে একবারে মাথা, একবারে শেষ মাথা সুপারি গাছ পর্যন্ত গেলে শেষ হয়। তারপরে সামনে রয়েছে আমাদের গুয়াতেমালা ঘাস। দর্শক, মূলত আমরা জমির এক কোণা থেকে শুরু করি, আরেক কোণায় যেতে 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 পিছনের গাছগুলো আবার বড় হয়ে যায়। তো এখানে এই জারা ঘাসটি এখন পঁয়তাল্লিশ দিনের এতটুকু হয়েছে, আর এই স্মার্ট নেপিয়ার ঘাসটি পঁয়তাল্লিশ দিনে এতটুকু হয়েছে। তবে মজার বিষয় হলো স্মার্ট নেপিয়ারটি আপনারা জানেন যে এটা লম্বা হয় কম, তবে এটা কিন্তু নিচ থেকে অনেক বেশি চারা হয়। দর্শক, এই ঘাসে প্রচুর পাতা হয়, প্লাস এই ঘাসে নিচ থেকে অনেক বেশি চারা হয়। সেটা মোবাইলে বা ক্যামেরাতে কতটুকুন দেখানো সম্ভব হয় সেটা জানি না, তবে এই ঘাসটি যে প্রচুর পরিমাণে পাতা হয় সেটা হয়তো আপনারা অন্য আরও যারা স্মার্ট নেপিয়ার ঘাস ভিডিও করেন বা ভিডিও ছাড়েন তাদের ভিডিও দেখলেও কিছুটা বুঝতে পারবেন। দেখেন জারা ঘাসে কি কতটুকুন পাতা আর স্মার্ট নেপিয়ারে কতটুকুন পাতা। দর্শক, এখানেই কিন্তু ক্লিয়ার হয়ে যায় যে এই ঘাসটি পাতা বেশি হয়, প্লাস পাতা নরম মিষ্টি, প্লাস পাতাতে ধার কম এবং এটি হাই প্রোটিনযুক্ত ঘাস। দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল। গুয়াতেমালা সহ পানির ঘাসের কাটিং, বিশেষ করে জার্মান অজানা, তারপর এই Zara one, elephant hybrid, Taiwan hybrid, Guatemala, smart Napier, সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।